কলা একটি পুষ্টিকর ফল যা শরীরের জন্য অনেক উপকারী। এটি শক্তি বৃদ্ধি করে, হজমে সহায়তা করে, হৃদরোগের ঝুঁকি কমায়, মানসিক স্বাস্থ্যের উন্নতি ঘটায়, ত্বককে ময়শ্চারাইজার করে, কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। কলার কিছু বিশেষ উপকারিতা আজকে ভিডিওতে আলোচনা করব। এক, শক্তি বৃদ্ধি করে। কলা কার্বোহাইড্রেট, প্রাকৃতিক চিনি এবং পটাশিয়ামের একটি চমৎকার উৎস যা শরীরকে তাৎক্ষণিক এবং দীর্ঘস্থায়ী শক্তি সরবরাহ করে। হজমে সহায়তা। কলায় থাকা ফাইবার হজম শক্তিকে ভালোভাবে কাজ করতে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে। হৃদরোগের ঝুঁকি কমায়। কলায় থাকা পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে এবং হৃদরোগের ঝুঁকি কমায়। মানসিক স্বাস্থ্যের উন্নতি ঘটায়। কলা থাকায় নামক অ্যামিনো অ্যাসিড আপনার মানসিক স্বাস্থ্য ভালো রাখবে। ত্বকের জন্য উপকারী। কলায় থাকা ভিটামিন ও অ্যান্টিঅক্সিডেন্ট ত্বককে ময়শ্চারাইজার করে এবং ত্বকের স্বাস্থ্য উন্নত রাখে। রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে। কলায় থাকা ফাইবার এবং অন্যান্য পুষ্টি উপাদান রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। ওজন কমাতে সাহায্য করে। কলাতে থাকা ফাইবার আপনাকে দীর্ঘক্ষণ পেট ভরে রাখতে সাহায্য করে, যা অতিরিক্ত খাওয়া কমাতে এবং ওজন নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে। কলা একটি পুষ্টিকর ফল যা শরীরের জন্য অনেক উপকারী। এটি শক্তি বৃদ্ধি করে, হজমে সহায়তা করে, হৃদরোগের ঝুঁকি কমায়, মানসিক স্বাস্থ্য উন্নত করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। কলার কিছু বিশেষ উপকারিতা যা আপনারা সবাই জানেন, তার মধ্যে অন্যতম একটি হচ্ছে হজমে সাহায্য করে এবং আপনার শারীরিক শক্তি বৃদ্ধি করে, মানসিক স্বাস্থ্যের উন্নতি ঘটায়। তো কলা এছাড়াও ত্বকের জন্য উপকারী। অনেক সময় অনেকেই কলার খোসা আপনার ফেসের মধ্যে ব্যবহার করে, এতে ত্বক ময়েশ্চারাইজার ঠিক থাকে। কলা রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে। কলায় থাকা ফাইবার এবং অন্যান্য পুষ্টি উপাদান রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। অনেক ক্ষেত্রে কলা ওজন নিয়ন্ত্রণ রাখতেও সাহায্য করে। কলা একটি সহজলভ্য এবং স্বাস্থ্যকর ফল যা নিয়মিত খাদ্য তালিকায় রাখা উচিত।